ভাই ভাইয়ের ভিতরে গ্যাঞ্জাম লাগাই দিছে।
এই বাবা রে বাবা মুসল্লি সাজছে মুসল্লি মাথার মধ্যে টুপি লাগাইছি দাও না আবার মকমলের টুপি কিনছে এই বেটা মকমলের টুপির অর্থ জানস হ্যাঁ এটি কারা পরে জানস ভদ্রলোকেরা ভালো মানুষেরা আর তুই তো একটা অভদ্র তুই বিয়া করছিস একটা অভদ্র ধর।
বাপ ছেলের ভিতরে গ্যাঞ্জাম লাগাই দিছে। এই এলাকায় আমার একটা সম্মান আছে।
হ আছে আছে রাস্তা দিয়ে হাইটা গেলে সবাই বলে কয় ওই যে যাইতাছে বইয়ের গোলাম বইয়ের গোলাম তুই তো তোর বউয়ের গোলাম তোর বউ ধমক দিলে তুই আইগা মুইতাছস তুই তো এখন ডরাইতাছস
এই এলাকায় এই এলাকায় মানুষ আমার হাজি সাহেব নামে চিনে, সালাম দেয়।
হা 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 সবাই কয় কথা কথা কি কথা জানস কয় এই যে একজন হাজি সাহেব আছে সালাম সাহেবের ছেলে তার ছেলে তার ছেলের বউয়ের হাতে জিম্মি হয়ে আছে।
কি আসলো? আরে ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছো?
এই তো আছি ভালো।
ফোন দেই ফোন ধরো না বিদেশ থেকে আসছি এক সপ্তাহ হয়ে গেছে। আজকে তোমার আসার সময় হয়েছে।
আমি যে কি প্রচন্ড পরিমাণ ব্যস্ত তোরা আমি বুঝাইতে পারবো না। ব্যবসা নিয়ে অনেক দৌড়াদৌড়ি করতেছি, এই দৌড়াদৌড়ি করার ফাঁকে একটু আসলাম তোর এই জায়গায়।
ভালো আছেন ভাবি?
হ্যাঁ ভালো আছি। তোমার ভাইয়া নাহলে ব্যস্ততার কারণে আসতে পারেনি, তুমিও তো যাইতে পারতা।
ও শোন, ও এই জায়গায় একটা সাইন করে দে, একটা সাইন করে দে নাকি।
আমি ভাবছিলাম
দাঁড়াও কলমটা আমার কাছে। নাও।
কোথায় সাইন করতে হবে দেখো।
এই যে এই যে এই যে এই জায়গায় সাইন কর।
দাঁড়াও, তুমি কোথায় সিগনেচার করতেছো? আগে পয়রা নাও, তারপর সিগনেচার করো।
আরে দূর তোমার কি মাথা ঠিক আছে? ভাই একটা কাগজ দিছে ওটার মধ্যে সাইন করতে হবে ওটা কি পড়া লাগবো?
তারপরও তুমি পয়রা নাও।
এখানে পড়ার কি আছে?
আমি একটা জিনিস বুঝতেছি না, তোমার এত মাতবরি করার কি দরকার? এই জায়গায় দুই ভাইয়ের ভিতরে কথা হইতেছে, তুমি একটু চুপ থাকলেই ভালো হয়।
ভাইয়া কোথায় সাইনটা দিব দেখো তো।
এই যে এই যে।
শোনো, আমি বলতাছি তুমি পইরা তারপর সিগনেচার করো।
আরে তোমার কি মাথা কি ঠিক আছে? মাথায় কি সমস্যা আছে কোনো? আমার ভাই একটা কাগজ দিছে ওটার মধ্যে সাইন করব এটা আবার পড়ার কি দরকার? এখানে
তাও একটু পইরা দেখো না।
এই মেয়া, তুমি এত পণ্ডিতি কেন করতেছো বুঝতে পারতেছি না। ভাইয়ে ভাইয়ে কি বিশ্বাস নাই? হ্যাঁ
শোনেন ভাবি, তারপরও আমার হাজবেন্ড একটু পইরা নেক না।
তোমার থেকে কি জ্ঞান নিতে হবে? হ্যাঁ ওর বড় ভাই কখনো চাইবো না যে ওনার দ্বারা ওর কোনো ক্ষতি হোক, এটা মাথায় রাখবা। রাব্বি তুমি সইটা করে দাও।
আচ্ছা আমি সেটা করে দিই।
আমি বলতাছি তুমি একবার পইরা দেখো।
বারবার তুমি আটকাইতেছো আমার বুঝলাম না সমস্যা কি? একটা সই তো একটা সই দিলে কি কি হইব এমন কি হয়ে যাব?
একটু পইরাই দাও না।
এই ভাইয়া, তুই এত কথা বলো কেন? জঙ্গল কোথাকার, জঙ্গল থেকে উঠে আসছে আমার ছোট ভাই। আমার ছোট ভাই আমি যা খুশি তা করতে বলবো, তুমি এত নাক গলাও কেন গো? হ্যাঁ এত নাক গলাও কেন তুমি?
আমার স্বামী, আমি নাক গলাইতেই পারি।
থাক ভাইয়া সমস্যা নাই আমি সই করে দিতেছি।
মার থেকে মাসির দরদ বেশি।
ভাইয়া কোথায় জানিস সেটা?
এই যে এই যে এই যে এইখানটায় দে, এইখানটায়।
এখানে সাইন করার আগে তুমি আগে ভালো করে পড়ে নাও। আর যদি তুমি না পড়ে নাও না তুমি আমার মরা মুখ দেখবা।
দাও, এটা পড়ার কি আছে? ভাইয়ে ভাবি এত করে যখন বলতাছে, এখানে কি পড়ার কিছু আছে? আমার ভাই, আমি অন্ধের মতো আমার বাইরে বিশ্বাস করি। আচ্ছা তাও আমি পড়তেছি।
আচ্ছা রাব্বিল, এখন কি তোমার বাইরে থেকে তোমার বউ বড় হয়ে গেল? তোমার ভাইয়ের কথা তুমি বিশ্বাস করতেছো না? এখন পড়াই লাগবে।
আরে ভাবি, বিশ্বাস করি একটু, তাও একটু পড়ি।
এখন তো আমার থাক, তোমার আর সই করা লাগবে না, তুমি যখন তোমার বাইরে বিশ্বাসই করো না। এই চলো।
আরে দেন, পয়রা সইটা করে দেই।
পড়ার কি দরকার আছে? এই তোমার ভাইয়ের প্রতি ভালোবাসা, বিশ্বাস।
আরে আমার ভাইরে আমি অন্ধের মতো বিশ্বাস করি।
তাহলে সইটা করতে সমস্যা কোথায়?
তুই যে আমার অন্ধের মতো বিশ্বাস করস, এটা বুঝবো কই থেকে? এই যে বোর কথা শুনছস, বউ কইছে ওইটা না পইরা তুই সাইন করলে তোর বউ মইরা যাব, এখন তুই ওইটাই ধরে রাখছস।
আচ্ছা এমন কি আছে ভাই, এটা পড়লে সমস্যা আছে কোনো পড়ি
আচ্ছা চলো।
আবার আমার কথা তো এটা এমন কি আনছি যে এটা পড়তে হইব তোর তোর বউর কথা, বউর কথায় তুই উঠে সর বসস। হ্যাঁ, বউ খাইতে গেলে খাস, ঘুমাইতে গেলে ঘুমাস, এরকম অবস্থা। আমারে দেখ, এই আমারে দেখ, তোর ভাবি আমার চোখ গরম দেখলে কাপড় চোপড় নষ্ট করে ফেলায়।
হুম ওইসে আপনার না এত বড় বড় ডায়লগ দেওয়ার প্রয়োজন নেই, যেই কাজে আসছেন ওইটা তাড়াতাড়ি শেষ করেন।
না সাইন কর, সাইন কর।
আচ্ছা দেখি সাইন করতেছি, দাঁড়াও পড়ি
সাইন কর।
রাবিল, সাইনটা করে দাও, তোমার বাইরে আবার কাজ আছে ব্যবসার।
স্থাবর অস্থাবর আমার সকল সম্পত্তি আমি আমার বড় ভাইয়ের নামে লেখা দিতাছি। আল্লাহ, এখানে দিয়ে আব্বারও সই আছে। ভাইয়া
হুম?
এটা তো দি দলিল।
হ্যাঁ দলিল, আব্বা জানে দেখেই তো হইছে, আব্বা তো নিজে সই করে দিছে, এখন তোমার একটা সই দিলেই তো হয়ে যায়। কেন তুমি চাও না তোমার বড় ভাই অনেক বড় হোক, তোমাদের নাম ডাক হোক, তাই না?
মানে আব্বার সম্পত্তি সবটা মানে তো আমারও তো আছে আব্বার সম্পত্তি, মানে তোমার সম্পত্তি, সবার সম্পত্তি, মানে তোমার নামে লেখা নিতেছো, মানে বুঝলাম না।
আরে লেখা লেখা কিছু না, আসলে হয়েছে কি আমার নামে কইরা
এলে
এখানে সই দিলেই তো, মানে এখানে লেখাই তো আছে।
আচ্ছা আমার কথাটা তো শোন, ওই তুই সাইন করে দিলে সব আমার নামে হইলে ওই ব্যাংকের থেকে লোন নিব, লোন নিয়ে চিন্তা করছি এই বাড়িটার জায়গায় একটা পাঁচ সাততলা একটা বিল্ডিং উঠামো, তুই অর্ধেকে থাকলি। আর
ভাইয়া তুমি যে এই যে মুখোশের আড়ালে আসল চরিত্রটা ফুটায় তুলতেছো, ঠিক আছে?
এই রাবিল,
তোমার আমি এত বিশ্বাস করি, কিন্তু তোমার টুপি মাথার দিয়া পাঞ্জাবি পইরা দলিল নিয়ে আইছো আমার সম্পত্তি নেওয়ার জন্য। আব্বাটা তো অলরেডি আব্বার সাইন নিছো, আব্বা তো মূর্খ মানুষ, লেখাপড়া জানেন না দেখা ওনার সম্পত্তি নিয়ে নিছো ভাবি।
এই শোনো, তুমি কি বললা? দাঁড়াও,
একদম চুপ থাকেন আপনি। শুনো ভাইয়া, তুমি হজ করে আইছো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, এই নামাজ রোজা পড়ে লাভ কি? হ্যাঁ ছোট ভাইয়ের সম্পত্তি মাইরা খাইতে চাও?
কি কি হয়েছে? বুঝলাম না কিছু। কি এসো, কি রে, কখন আইসস?
আব্বা ভালো আছো?
হ্যাঁ।
আব্বা বসো।
বৌমা কখন আসছো?
এই তো আব্বা। ভালো আছেন আপনি হ্যাঁ।
ঠিক আছে ঠিক আছে, ভালো আছো তোমরা না? তারপর কি
আব্বা কয়েকদিন আগে একটা দলিলে কি তুমি সাইন করছিলা? বড় ভাইয়া দিছিল তোমারে একটা দলিল, সাইন করছিলা নাকি?
এইখানে তোমার সই, এই যে দেখো, এই যে দেখো তোমার সই। তুমি যে এই দলিলে সাইন করছিলা, একবার কি এটা পড়ছিলা?
ধ্যাৎ, বোকা, আসলে একটা ব্যাককল। আমি পড়ুম কেন? ওই কে? আমার ছেলে।
ওই তো তোমার ছেলেই তো এই কাজটা তো তোমার ছেলেই করছে, তোমার বড় ছেলে না? তোমার যত সম্পত্তি আছে না সব সাইন করে নিয়ে গেছে আর এখন আইছে কি আমার কাছে আইছে আমার সাইন নেওয়ার জন্য।
যা।
আমি তো সাইন দিতে চাইছিলাম, আমার বড় ভাই আমি অন্ধের মতো বিশ্বাস করি, আর সেখানে আমার বউ বাধা দিছে, বলছে দেখো একবার পইরা দেখো। পইরা দেখি স্ব ইচ্ছায় আমি আমার সম্পত্তি বড় ভাইয়ের নামে লেখা দিতেছি। এখন আমি সাইন করে দিলে সকল সম্পত্তির মালিক তোমার বড় ছেলে হয়ে যাইতো, আমারে রাস্তার ভিখারি বানায় দিত। দুজি আমার বউর কথা আমি না শুনতাম, আজকে আমি রাস্তার ফকির হয়ে যেতাম।
তোর বলা শেষ? চুপ।
আমার বলা শেষ।
বাস চুপ, একদম চুপ।
আব্বা, আমি আমি আপনার বুঝাই বলতেছি।
শোন, বলো। বলো বলো।
এই যে বাড়ির দলিলটা না, এটা এরকম কিছু না। ওই যে আপনার ছেলে নতুন একটা ব্যবসা ধরবে, ওই জায়গায় একটু বাড়ির একটা দলিল প্রয়োজন ছিল। এটা ফ্যাক্ট, কোনো রিয়েল না, বুঝতে পারছেন?
আচ্ছা ঠিক আছে। শোনো, আমি পড়াশোনা জানি, একেবারে যে জানি না তা না, তবে আসলে কি আমি আমার ছেলে নিয়ে আসছে সেটা নিশ্চয়ই ভালো কিছু, এমন কিছু আনবো না যে আমার ক্ষতি হবে বা আমার অমঙ্গল হবে বা আমার ছেলে আমার সাথে কোনোরূপ কোনো রকম প্রতারণা করবে, সে বিশ্বাস তো আমার ওর উপরে আছে। আমি এই জন্যে আর কোনো কিছু পড়িও নাই, দেখিও না।
হ্যাঁ।
তবে ও যখন এত জোর দিয়ে বলতেছে, ওর বউ এটা নিয়ে প্রতিবাদ করতেছে, তাইলে আমি একটু দেখি, এখানে দুধকে দুধ পানিকে পানি একেবারে পরিষ্কার হয়ে যাবে।
কি?
কিরে? হ্যাঁ
কি
আছে তোর কাছে কোনো উত্তর?
কিসের উত্তর?
তুই ছেলে হিসেবে যে সম্পত্তি আমার কাছে পাস তার চাইতে অনেক বেশি আমি তোরে দিয়ে দিছি।
কচু দিছো, কচু কচু ধরাই দিছো আমারে।
কিসের কচু দিছি?
কচুই তো দিছো। আমার মা যখন মারা গেছে, হ্যাঁ তখনই আমি তোমার পর হয়ে গেছি গা, ছেলে হিসাবে পর হয়ে গেছি।
হ্যাঁ।
ওর মারে বিয়ে করে আনছো, ওর মারে বিয়ে করে আইনা সুখের শান্তিতে রয়েছো। আমি কি করছি না করছি কেমনে খাইছি খোঁজখবর নিছো? খোঁজখবর নাও নাই। এহ, কি রঙ্গলীলা করছো এই বউনিয়া, এই ঘরে একটা সন্তান হয়েছে, তে বড় করছো, বড় করে বিদেশ পাঠাইছো, বিদেশ পাঠাইয়া লক্ষ লক্ষ টাকা ইনকাম করছে, বাড়ি দিয়া দিছো, ওই ছেলের সম্পত্তি দিয়া দিছো, কি দিছো আমারে? কটটুক দিছো? হ্যাঁ, বড় ছেলে, বড় ছেলে হিসাবে কি পাইছি? কিচ্ছু পাই নাই। এর লিগাই এই কাজটা করছি।
তোরা যখন তোরা যখন সব সম্পত্তি আমি দিছি না, তখন এই বাড়িটা টিন সেট ছিল। আর এই ছেলে ওরা আমি বিদেশ পাঠাইছি ঠিক, কিন্তু প্রবাসে যায় আমি যেই টাকা খরচ করে পাঠাইছি তার চাইতে চার ডবল টাকা ওই দেশে পাঠাইছে এবং এই বাড়ি ঘর করছি।
এই কথা বললো না আব্বা, সব তোমার টাকাটা করছো। কয় টাকা ইনকাম করছে? কয় টাকা বুঝি না আমি?
টাকা ছিল, সব টাকা তো তোরে দিয়ে দিছি।
হ্যাঁ, আমারে দিয়া দিছো।
সমস্ত টাকা পয়সা তোরে দিয়ে দিছি।
বাহানা করো না।
দশটা টাকাও আমি রাখি নাই, সমস্ত টাকা তোরে দিছি। আর ওরে প্রবাসে পাঠাইছি আমি ধার দেনা কইরা।
এই কলমটা দাও, এই সাইন কর।
কে সাইন করব?
ও সাইন করব।
প্রশ্নই ওঠে না।
সাইন করব। এই সম্পত্তি আমার এই বাড়ি আমার।
প্রশ্ন প্রশ্নই ওঠে না। কার বাড়ি?
আমার বাড়ি।
আমি এখনো বাইচা আছি, স্টিল নাও আমি বাইচা আছি, আমি এখনো বাইচা আছি।
বেইমান।
চুপ! কত বড় প্রতারক তুই। হ্যাঁ, এই ও তো কোনোদিন তখন কখনো তোর সৎ ভাই মনে করে নাই, ও তোরে আপন বড় ভাই হিসাবে দেখছে।
কসু মনে করছে, আমারে সৎ ভাই মনে করছে, আপন ভাই মনে করে নাই।
এবং
আপন ভাই মনে করলে এই বাড়ি আমার নামে থাকতো।
তোর নামে থাকবো কে? তোর নামে থাকবো কে? তোর দিছি না, তোর দিছি না। ওর ভাগে মাত্র ছয় কাঠা জমিন পড়ছে, তোরে আমি তেরো কাঠা জমিন দিছি, তেরো কাঠা।
এই সব যা আছে সব আমার। ও বিদেশ গেছে না, টাকা ইনকাম করছে না?
বাজারে তিনটা দোকান আসলে দোকান তিনটা আমি তোরে দিয়ে দিছি। এখন যা কিছু আছে বর্তমানে যত টাকার সম্পদ আছে সব ওর হাড় ভাঙা পরিশ্রমের টাকায় করা।
হুম, আমারে বলদ বুঝাইতেছো। আমি তো বলদ, আমি তো ভাত খাই না, আমি গু খাই, গু গু।
এ বাড়িটা কি ছিল? তুই গু খাস, তুই মুত খাস, গু মুত করতে খাস জানস? ওই যে ও হাগে এটি খাস, আর ও মুতে ওটি খাস। ওই ওর মুতটারে সেভেন আপ মনে করে টাইনা টাইনা খাস।
আব্বা আমি কিন্তু আপনাদের মাঝখানে কোনো কথা বলিনি।
একদম কথা বলবা না। তোমার বা- তোমার বাবার সম্পত্তি না এটা এটা ওর বাবার সম্পত্তি বাস, কথা বলবা না খবর আমাদের পরিবার নিয়ে তুমি কোনো কথা বলবা না।
তাহলে আপনি আমার কেন টানতেছেন আমি বললে আমার বাবা সম্পত্তি তাহলে আপনি আমার কেন টানেন? আপনার ছোট ছেলের বউ যখন কথা বলছে তখন একশো বার আসবো একশো বার আসবো আমার হাজবেন্ডের রাইট আছে।
তুমি কেন দলিল নিয়ে আসছো? এত লোভ কেন? উম, এক চালান। তোমার মাকে বিয়ে করিনি আমি, ওর মাকে বিয়ে করছিলাম।
আপনার মতো লোকের কাছে আমার মারে কেন বেচবো অসভ্য লোক কোথাকার
একদম চুপ তোমার মতো একটা অসভ্য বিয়ে করাইছি, বেয়াদব।
আপনি বাদাব তোমার বাবা
আবার কথা বলো। একদম কথা বলবি না, খবরদার, একদম কথা বলবি না। কথা বললে চটকে দাঁত ফলাই দেবো।
আরে পাগল হয়ে গেছে, তুমি কি পাগলের সাথে পাগল হইছো?
এই, কে পাগল? কে পাগল? কে পাগল? কে পাগল?
গারদখানায় দিয়ে আসবো।
তুই গারদখানা দিবি?
পাগলা গারদখানায়
গারদখানা দিবি। আমার রাগ সম্বন্ধে তোর ভালো ধারণা আছে। একেবারে মোস্তায়া দলায়া মোস্তায়া একেবারে শেষ করে দেবো।
আমি কার ছেলে?
তুই চুপ।
আমি কার ছেলে?
চুপ।
তোমার শরীরের রক্ত আমার শরীরে বইতাছে। তোমার যেমন রক্ত যদি একশো একশো স্পিডে দৌড়ায়, আমার পাঁচশো স্পিড স্পিডে দৌড়াইতেছে।
তোর পাঁচশো না যদি পাঁচ হাজারও দৌড়ায় না, তুই কি মনে করস? বয়স হয়ে গেছে, একেবারে লুলো হয়ে গেছি, আমি পঙ্গু হয়ে গেছি। তোর মতো পঞ্চাশটা যখন চুপি দিয়ে মেরা ফেলাইতে পারি আমি, তুই জানস? খবর চুপ চুপ, কথা বলবি না।
খালি বাপ বইলা কিছু বলি নাই।
তোর এই যে মনমোহিনী, এই মনমোহিনীরে লুইয়া এক্ষণ এই মুহূর্তে আমার বাড়ি ছেড়ে যাবি। ভবিষ্যতে কোনোদিন এই সম্পদের দিকে চোখ দিবি বা তাকাবি, একেবারে চোখ খুইলা মাটিতে ফেলাই দেবো যা বাদ বাদ এক সপ্তাহ না, এক হাজার সপ্তাহ সময় দিল হইব না বাইরা বাইরা এ
এক সপ্তাহ সময় দিয়া গেছে। এ রাব্বিল এক সপ্তাহ তোর সময় দিয়ে গেলাম, এই এক সপ্তাহের ভিতরে আমার লগে দেখা কইরা দলিলে সাইন কইরা দিবি।
লাভ নাই।
আর না হইলে পরবর্তীটা তুই বুঝা নিবি।
লাভ নাই, সম্পত্তি সব এখনো আমার নামে, সব সম্পত্তি আমার নামে। রাব্বিল কেন আরো চোদ্দ জনে মিলে সই দিলে লাভ হইব না। ছাড়। কি দরস কি দিব
হ্যাঁ দলিল দাও। ফকির নির্মে কোথাকার জঙ্গল একটা জঙ্গল নিয়ে আসছে।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
ভাই ভাইয়ের ভিতরে গ্যাঞ্জাম লাগাই দিছে।
এই বাবা রে বাবা, মুসল্লি সাজছে, মুসল্লি মাথার মধ্যে টুপি লাগাইছি, দাও না আবার মকমলের টুপি কিনছে।
বাপ ছেলের ভিতরে গ্যাঞ্জাম লাগাই দিছে।
এই বেটা, মকমলের টুপির অর্থ জানস? হ্যাঁ, এটি কারা পরে জানস? ভদ্রলোকেরা, ভালো মানুষেরা। আর তুই তো একটা অভদ্র, তুই বিয়া করছিস একটা অভদ্র।
এই এলাকায় আমার একটা সম্মান আছে।
ধর। হ্যাঁ, আছে আছে। রাস্তা দিয়ে হাইটা গেলে সবাই বলে, কয় ওই যে যাইতাছে বইয়ের গোলাম, বইয়ের গোলাম। তুই তো তোর বউয়ের গোলাম, তোর বউ ধমক দিলে তুই আইগা মুইতাছস।
এই এলাকায় এই এলাকায় মানুষ আমার হাজি সাহেব নামে চিনে, সালাম দেয়।
তুই তো এখন ডরাইতাছস। হা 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 সবাই কয় কথা কথা কি কথা জানোস? কয় এই যে একজন হাজি সাহেব আছে, সালাম সাহেবের ছেলে, তার ছেলে তার ছেলের বউয়ের হাতে জিম্মি হয়ে আছে, বলে এটা।
এক সপ্তাহ সময় দিয়ে গেলাম, স্রেফ এক সপ্তাহ।
হুম হুম হুম।
চল। তুই কি বাল ছিঁড়তে পারবি দেখা যাবে
তোর বাবা মারা কি বললো
এ,
তোর বাবা মারা কি কইলো
দাও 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 আরেকটা দাও জুতা দিয়ে দাও। হ্যাঁ
দেখ তুই নিয়ে আয়। তুই আজকে বাইরে তারপর।
শোন, ভাঙতি টাকা থাকলে দিয়ে দিতাম একশো টাকা কে লেগা কত মলম কিনার লেগে যখন গেলে যে তারা ঘাড়াইবো এই মলম লাগাই দেবো জায়গায় জায়গায় যা।
এক সপ্তাহ সময়।
যা বেটা, ওইটা আগে ঠিক কর, যে মেশিন লইছস তুই।
আব্বা, আজকে দুজি আমার বউ আমার দুজি এটা না পড়তে কইতো, তা আমি তো ঠিকই লিখে দিতাম।
যা, এটা একেবারে শিরা ফেরা ফালাই দে। বৌমা, তুমি আজকে যে কাজটা করছো সত্যি খুব একটা ভালো কাজ করছো। আর ভয় নাই, কোনো ভয় নাই। আমি যতক্ষণ বাইচা আছি কেউ এই সম্পত্তি নিতে পারবো না। আমি কালকে সকালে যায়া তোর নামে সব রেজিস্ট্রি করে দিয়ে দেবো। যা, চল ভিতরে চল।
আমার নামে লাগবো না, আমার বউয়ের নামে দিবি।
যা।